বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা ফীমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা কাআন্নাহুম ইয়াওমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। দিলের কান্দে এটা শুনেন, বেটি আমার, মা আমার, আপনারা মনের কান্দে এই আয়াত কটা শুনেন। আল্লাহ কি বলছেন? হে নবী, তোমাকে প্রশ্ন করে কিয়ামতের ব্যাপারে, কিয়ামতের ব্যাপারে তোমার আবার কি জানা আছে? ফিমা আনতা মিন যিকরাহা, তুমি বলে দাও ওদেরকে, ইলা রাব্বিকা মুনতাহাহা, এর ব্যাপারে আল্লাহ ভালো জানে। বেশি পাইতারা আমার কাছে করিস না, আমি ভয় দেখাতে এসেছি, ভয় করে নে। কিয়ামতকে দেখে থর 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 করে কাঁপ, ওটা পার হয়েই যেতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়াউমা কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। তোদেরকে যখন কিয়ামতের মাঠে দাঁড় করিয়ে দেব, 70 বছরের বুড়া, 60 বছরের বৃদ্ধা, 80 বছরের বৃদ্ধা, শত বছর বেঁচেছে বৃদ্ধা, আগেকার যুগে হাজার বছর যারা বেঁচে সেই মানুষ, এখনকার মানুষ যারা 65-70 বছর জীবন করলো, 4টা পেট্রোল পাম্পের মালিক, 28খানা গাড়ির মালিক, ডাম্পার 200খানা কিনেছে, এরকম কোটিপতি যারা মালের পেছনে ধরেছে, যে মেয়েগুলি একটা মেয়ে 8টা সন্তান জন্ম দিয়েছে, 10টা সন্তান জন্ম দিয়েছে, শ্বশুর বাড়িতে স্বামীর কোলে অন্তত 35 থেকে 40 বছর কাটিয়েছে, এত আনন্দ ভোগ করে এতগুলো সন্তান জন্ম দিয়েছে, ওরা নিজের মুখে আল্লাহকে বলবে, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। পৃথিবী কিছু বুঝি নাই আল্লাহ, আমি তো একা একা, আমার কোনো সন্তান নাই, আমার ব্যবসা নাই, গাড়ি নাই, এগুলো ফালতু কথা, মনে হয় কোনো স্বপ্ন দেখেছিলাম, আমি তো দুনিয়াতে ছিলাম মাত্র ইল্লা আশিয়াতান আও দুহাহা, একটা সকাল কিংবা একটা সন্ধ্যা, আর এক সন্ধ্যা এক সকালে মানুষ কি করে এত করতে পারে? আমার বিয়ে হয়নি, আমার সন্ধ্যা হয়নি, আমি বর্ধমান আমার বাড়ি, দামাইপুর আমার বাড়ি থেকে 300 কিলোমিটার দূর, 300 কিলোমিটার রাস্তা আমি গাড়িতে দ্রুত গতিতে আসছি। চাষবো কেন? দামাইপুরে প্রোগ্রাম ধরবো, এখানে উঠেছি। আপনারা জিজ্ঞেস করলেন কোথায় ছিলেন, আমি বললাম বাড়ি থেকে এলাম, কিন্তু মাত্র ধুলিয়ান কি ফারাক্কাতে এক কাপ চা খেয়েছি।
এর বেশি ওখানে দাঁড়াই নাই। এক কাপ চা বা একটা বিস্কুট, এর বেশি ওখানে দাঁড়াই নাই। আমি কোনো সময় বলছি না, 10 মিনিট বলছি না, 15 মিনিট বলছি না, 1 ঘন্টা বলছি না, আমি খালি বললাম উমরপুরে গাড়িটা দাঁড় করিয়ে একটা চা, এক কাপ চা আর একটা বিস্কুট, এর বেশি সময় ওখানে দিইনি। আপনারা কি ভাববেন, 3 মিনিট 5 মিনিট হাঁটলে 10 মিনিট, তেমনি এই রাস্তার মাঝে একবার ব্রেক করেছি, ওরা বলবে আল্লাহ তোমার কাছ থেকে মায়ের পেট হয়ে তোমার কাছে ফিরে গেলাম, কোথাও দাঁড়াই নাই, দুনিয়াতে খালি একটা সকাল বা একটা সন্ধ্যা ছিলাম। ইয়া কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা শিয়াতান আও দুহাহা। আল্লাহ এবারে এরকম খাতা দেখাবে, দেখ কতগুলা সুদ খেয়েছিলি, আমাকে বুঝিয়ে দিচ্ছিস তুই, তোর সুদের লিস্ট খালি দেখ, তুই জুয়াতে কতক্ষণ দিয়েছিস দেখ, তুই দামাইপুরে মাদ্রাসায় জালসা শুনতে যাব বলে মেলাতে কতক্ষণ কাটিয়েছিস দেখ, আমার কাছে সব আছে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তুমি যা করেছো আল্লাহ বুঝিয়ে দেবে। এর নাম কিয়ামত। আমি তখন থেকে একটা ভাষা খালি বলছি, কিয়ামত হবে। কিয়ামতটা কেমন হবে এটা বলিনি, এখনো কিয়ামতের ময়দানে পরিস্থিতিটা আমি বলিনি, কিয়ামত হবে এর উপরে একটা ঘন্টা গেল। তো আমি আপনাদেরকে একটাই জিনিস বোঝাতে চাইছি, কিয়ামত হবেই। আপনার মন আর আমার মন বুঝেছে তাও হবে, আপনার আমার বুঝে আসেনি তাও হবে, আমরা পাপ ছেড়ে তওবা করব তাও হবে, আমরা পাপ ছাড়বো না তওবা করব না, যেমন আছি অমনি থাকবো তাও হবে। আল্লাহ আপনার আমার অপেক্ষা করে না, কিয়ামত করবেন। আল্লাহ নিজে বলছেন কাল্লা সাফা তালামুন সুম্মা কাল্লা সাফা তালামুন, অতি সত্বর তোরা জানতে পারবি কিয়ামত। তাহলে কত দূর? মাঝে একটা কথা আপনাদেরকে বলবো, হাদিসটা বলার আগে। وعن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا 15 خصلة من أمتي إذا اتخذ الفيء بالا والأمانة مغناما والزكاة مغراما تعلم لغير دين آتى الرسول امرأته أقى أمه أدنى صديقه أقصى أباه جاهرت الأصوات في المساجد ساد القبيلة فاسقهم زعيم القوم أرجلهم وأكرم الرجل مخافة السره وزاهرت الكائنة والمعازف وشربت الخمور لباس الحرير لعن هذه الأمة أولها.
হাদিসটা বলার আগে একটা উদাহরণ দিব। উদাহরণটা আমি বুঝাইতে পারবো কিনা চেষ্টা করছি বোঝানোর, তাহলে হাদিসটা বুঝতে সুবিধা হবে। আল্লাহর নবী বলেছেন হাদিসে, হাদিসটাও উদাহরণ দিচ্ছি, এই হাদিসটা উদাহরণ দিচ্ছি। ভাই আপনারা উঠছেন কেন? আপনারা উঠছেন কেন? বসেন। আল্লাহ নবী বলছেন মুনাফিকের আলামত হলো তিনটি। আয়াতুল মুনাফিকি সালাসা, ইজা হাদ্দাসা কাযাবা, ওয়া ইজা ওয়াদা ফাখলাফা, ওয়া ইজা তুমিনা খানা। যারা মুনাফিক হয় তাদের আলামত হচ্ছে তিনটে: মিছে কথা বলবে, মিছে কথা বলবে, আমানতের খেয়ানত করবে, আর ওয়াদা খেলাপ করবে। এবার মাঝে বলি আর একটা কথা, এই তিনটে আলামত মুনাফিকের পরোক্ষভাবে তিনটে আছে, এগুলো প্রত্যক্ষ সরাসরি, আর পরোক্ষভাবে তিনটে কি আছে? ফজর আর এশার নামাজে মুনাফিকদের কষ্ট হবে, অল্প কথায় গালাগালি করবে, মুখ খারাপ করে মুনাফিক। আর জিহাদের ময়দান থেকে যারা পালিয়েছিল, এই পালানো অভ্যাস যাদের আছে এরা মুনাফিক। এই আলামতগুলো বললে। এবার ধ্যান দেন আমি যেটা বোঝাতে চেয়েছি। এই ধরেন কোন একটা ব্যক্তির ওই তিনটে অভ্যাস আছে, কিছু বলছিলেন? ধৈর্য ধরে বসে থাকো, টাকা হাতে থাকলে গা গরম হয়, খেপা কাউকে দিতে হয়। এবার যে আলামতগুলো রসুল বলেছেন ওই আলামতগুলো একটা লোকের কাছে পাওয়া গেছে। খুব ধ্যান দেন এইখানটা, হয়তো আমার কথাটা ভুল বুঝে নিলে মুশকিল হয়ে যাবে। একটা লোকের কাছে সব পাওয়া গেছে, সে আমার সঙ্গে 10টা ওয়াদা খিলাপ করেছে, আমার আমানতের খেয়ানতি করেছে, আমাকে মিথ্যা কথা বলেছে, তার কাছে সব পাওয়া যাচ্ছে, প্রতিদিন অহরহ পাওয়া যাচ্ছে। এবার আমি লোকটাকে বলবো মুনাফিক। বলছে না, বলা যাবে না। বলা যাবে না। তুমি জানো মুনাফিক? বলে আলামত তো রসুল বলেছেন, আমি বলে দেখছি মিলে গেছে, কেন বলবো না মুনাফিক? বলে না, জানো না ওর মত যদি ইমান হালাতে হয়, আখিরি অবস্থায় যদি ও তওবা করে মরে, তো ওকে মুনাফিক আর জাহান্নামী তুমি বলতে পারো না। তোমার মতটা মুনাফিকের মত হয়ে যেতে পারে, অতএব তুমি কাউকে বলতে পাবে না। তাহলে আমার আর একটা প্রশ্ন এসে গেল, তাহলে রসুল বললে কেন মুনাফিক? রসুল বললেন এই জন্য, ওই আলামত গুলো যার কাছে তুমি পাবে তার থেকে তুমি নিজেকে বাঁচাও, বাস।
তুমি ওই রকম লোক থেকে নিজেকে বাঁচো। তুমি লোককে বলে বেড়াও, এই লেগে আলামত গুলো বলা হয়নি। আলামত গুলো এই জন্য প্রতীক চিহ্নগুলো বলা হয়েছে যে ওই লোকটা থেকে তুমি বাঁচবে, ওর সঙ্গে কারবার করবে না, ওর বেটা বেটিকে বহু জামাই বানাবে না, তুমি ওর থেকে দূরে থাকবে। এখন যেগুলো বলবো এগুলো কেয়ামতের আলামত। কেয়ামতের আলামত মানে আমি মানুষকে নেকেট করছি না। এইগুলো যখন তুমি দুনিয়াতে দেখবে তো তুমি আমলকে রেডি করো, আমলকে রেডি করো। কেন? পূব দিকে ঘন কালো মেঘ উঠেছে, পূব দিকে ঘন কালো মেঘ আর ঝড় উঠেছে, শন শন করে বিজলি পানি আসছে আর কড়াক কড়াক করে বিজলি মারছে। তখন আপনি যদি আপনার বেটা বেটিকে বলেন, এই বেটা ধান গলা তোল, ধান গলা তোল, ভুট্টাটি তুলে লে ভুট্টা, এই কাপড় গলা বেটিকে মা খাদিজা কাপড় গলা গুটিয়ে লে, এই যে মালগুলোকে সেমটেলিছেন ভিজে যাবে বলে, এইটা ওইটাকে দেখে তো এই দুনিয়াতে যদি ওই কালো মেঘ দেখতে পাও, তো তখন মুমিনদের আল্লাহ রাসূল বলছে তোমার কাজ হবে আমলটাকে তুমি রেডি করো তাড়াতাড়ি, কিয়ামত চলে আসছে, এখনই কিয়ামত হয়ে যাবে। তা তুমি ওদের দিকে আর অত ধ্যান জ্ঞান দিতে যেও না, তুমি নামাজ রোজাগুলোকে ঠিক করো। তোমার যে আমল নামার ব্যাগটা আছে ওটা খুলে বারবার দেখো যে ওখানে নামাজ রোজাগুলো ঢুকেছে কিনা, যে সামানটা নিয়ে তোমাকে ওই পারে যেতে হবে ওই সামানের কোনো ঘাটতি আছে কিনা, কাউকে গালি দিয়েছো কিনা তার কাছে মাপ চেয়ে নাও, কাউকে বড় কথা বলেছো তার কাছে ছোট হয়ে যাও, আর কারো কাছে ঋণ আছে শোধ করে দাও। তার মানে তুমি ওই পারের প্রস্তুতি নাও। কেন? আল্লাহ নবী একটা হাদিস বর্ণনা করছেন, আম্মা জান আয়েশা বলছেন, ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজুজাইসুল কাবাতা ফাইদা কানু বিবাইদাইল আরদি ইখসাফু বিআউওয়ালিহিম ওয়া আখিরিহিম قالت كيف يخسف بأولهم وآخرهم فيهم أسواقهم ومن ليس منهم يا رسول الله؟ قال رسول الله صلى الله عليه وسلم يخسف بأولهم وآخرهم ثم يبعثون على نياتهم. এই হাদিসটা থেকে পরিষ্কার হয়ে যাবে, একটু ধ্যান দেন। আল্লাহ নবী বলছেন, আম্মা জান আয়েশা বর্ণনা করছেন, মা আমার বোন আমার, একদল লোক তারা নিয়ত করবে কাবাকে ভেঙে ফেলে দিব, কাবাকে আর মাটিতে রাখবো না, ভেঙে গুঁড়িয়ে মিসমার করে দিব।
যখন ওই লোকগুলো কাবাকে ভাঙার জন্য দল বেঁধে আসবে, কাবার কাছাকাছি এসে যাবে, রাত হয়ে যাবে, ওরা ওখানে তাঁবুগুলোকে খাটিয়ে নেবে, বিছানা করে নেবে, রাতে শুবে আর নিয়ত করবে রাতে রাজা আরাম করে নে, সকালে উঠি কাবাটা ভেঙে দিব, এই নিয়তে শুয়ে যাবে। বিশ্ব নবী বলছেন ইকসাফু বিআউয়ালিহিম ওয়া আখিরিহিম, ওই রাত্রিতে ভয়ানক ভূমিকম্প হবে, এমন ভূমিকম্প হবে রে, তখন সমস্ত লোক এলাকার মারা যাবে। আম্মা জান আয়েশা প্রশ্ন করলেন, কাইফা ইকসাফা বিআউলিহিম ওয়া আখিরিহিম ফীহিম আসওয়াকুম ওয়া মান লাইসা মিনহুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওখানে তো সবাই কাবা ভাঙার নিয়তে ঘুমাবে না, ওরা কত গুটি কয়েক লোক খারাপ নিয়তে ঘুমাবে, আর বাকি লোক ফজরের নামাজের নিয়তে ঘুমাবে, কাজের নিয়তে ঘুমাবে, যে যেমন ঘুমায় ওরকম ঘুমাবে, ওদের মতো নিয়ত তো কারো থাকবে না, সবাই কেন মরে যাবে এটা আমার বুঝে আসলো না। আল্লাহ নবী বললেন ইখসাফু বিআউয়ালিহিম ওয়া আখিরিহিম, সবাই মরে যাবে এটাই সত্য। সুম্মা ইউবাসুনা আলা নিয়াতিহিম, আর একবারে নিয়তের কারণে কিয়ামতের দিনে বিভাজন হবে। উদাহরণ দিব, শামসি স্টেশনে স্টেশন মাস্টার ঘোষণা করলো 1 নম্বরে কাটিহার লোকাল মালদা কোর্ট লোকাল ঢুকছে। চোর, লম্পট, বেঈমান, ডাকাত, সুদারু, জুয়াড়ি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, বক্তা, ডাক্তার, মাস্টার সবাই চড়ে নেবে। নিয়ত এক নাই। মালদা কোর্টে যে গাড়িটা যখন লাগলো তখন নিজে নিজের কাজে নিজে নিজের দেশে। তো পৃথিবীতে কেয়ামত হবে যখন, ঝড় আসবে যখন, মহামারী আসবে যখন, ভূমিকম্প আসবে যখন, আগুন লেগে এলাকা এলাকা পুড়বে, তখন শুধু ইমানদারের ঘর বাদ দিয়ে বেঈমানের ঘর পুড়বে এটা লয়, এক ধার থেকে মই চলবে। ওই ঝড় বা ওই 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 বন্যা আর ওই ভূমিধস আর ভূমিকম্প, এটাকে রেলগাড়ি মনে করলেন, যতটি আছে তুলে নিয়ে চলে যাবে। আর কিয়ামতটা হচ্ছে মালদা কোর্ট স্টেশন, ওখানে যখন দাঁড়িয়ে যাবে, যে যেমন লোক তার সেদিকে রাস্তা হবে। বেঈমানরা জাহান্নামে যাবে, ইমানদাররা জান্নাতে যাবে। তবে ঝড় এলে ইমানদার বেঈমান সবাই চলে যাবে। তাহলে এখান থেকে কি বুঝলেন যে বেঈমানদের বেঈমানির কারণে এলাকাতে ভূমিকম্প হতে পারে। তাহলে তোমাকে আমাকে কখন যাব আমি জানি না, তার জন্য আমলকে রেডি করে থাকতে হবে।
এবার বিশ্বনবী বলছেন, যে হাদিসটা আজকে পড়েছি ওটা শুরু করছি। বিশ্বনবী বলছেন, কিয়ামত কত দূর তোমরা বুঝে নাও। খামসা আশারা খাসলাতান মিন উম্মতি মিন উম্মতি মিন উম্মতি মিন উম্মতি মিন উম্মতি। আল্লাহ নবী বলেন নাই ব্যানার্জি, চ্যাটার্জি, দাস, গুপ্ত, গুহ, হিন্দু, জৈন, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মাজুসি, পৃথিবীর ভিতরে নানা জাতি আছে, কোন জাতিকে মেনশন করেনি। আল্লাহর নবী বলছেন, আমার উম্মতের ভিতরে, আমার উম্মতের ভিতরে তোমরা অন্য জায়গায় দূরবীন লাগাতে যেও না, আমার উম্মতের ভিতরে দেখবে 15টা জিনিস যখন পেয়ে যাবে তো জেনে নাও কিয়ামতের ডঙ্কা বেজে গেছে। ওর মধ্যে প্রথম নম্বর হলো ইদা তুখিজাল ফাইয়ুতু বালান, জনসাধারণের মাল নেতারা লুটে খাবে। জনসাধারণের মাল নেতারা লুটে খাবে। কারণ আপনারা বুঝতে পারছেন না তার কারণটা কি। আপনাদের নেতারা হলো খুব ভালো, এক টাকাও মারে না, এই জন্য আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে। জনসাধারণের মাল নেতারা লুটে খাবে। বিপিএল এর মাল, এপিএল এর মাল, ইন্দাবাসের মাল, বিধবা ভাতার মাল, আর আপনার বয়স্ক ভাতার মাল, যত রকম মাল সরকার বরাদ্দ করবে, যারা নেতৃত্বের গদিতে বসে আছে, নেতা ডিলার মিলে টন টন চালকে পাচার করবে, চুরি করবে। আমার উম্মত তার দিল বলবে না, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইস্তাফুন ওয়া ইযা কানুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। আমি তাদেরকে বলে দিয়েছি হাদিসে, আরশের ছায়াতে যদি থাকবে ইমামুন আদিলুন, ন্যায় পরায়ণ বাদশা হয়ে যা, কঠিন কিয়ামতের দিন তোকে আর গরমে থাকতে হবে না, নাফসি নাফসি করতে হবে না, এয়ার কন্ডিশন এসিতে তোকে ভরে দেয়া হবে। সাবআতুন ইযিল্লুহুম আল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কিন্তু আফসোস রে হে আমার সাহাবীরা, আবু হুরায়রা রে, আমি আফসোস করে বলছি, আমার উম্মত, আমার উম্মতের কাছে কোরআন আছে, অন্য কারো কাছে নাই। আমার উম্মতের কাছে হাদিস আছে, অন্য কারো কাছে নাই। আমার উম্মত হালাল বুঝে, হারাম বুঝে, অন্য জাতি বোঝে না। আমার উম্মত জাহান্নাম বুঝে, শাস্তি বোঝে, অন্য জাতি বোঝে না। আবার আমারই উম্মত যখন নেতৃত্বের গদিতে বসবে, তখন জনসাধারণের মাল লুটে লুটে খাবে।
বুঝে আসছে না সেই যুগের সাহাবীদের, কি করে বুঝে আসবে? আধুনিক যুগ আর সেই যুগ, তারা রসুল বলেছে স্বীকার করেছে। আজকে তারা যদি বেঁচে থাকতে দুই চোখে হাদিসটাকে মিলিয়ে নিতেন, বুঝে থাকবে না, বুঝতে পারবে না। জি, তো এই জিনিস আমার উম্মত লুটে খাবে, আপনারা ভেবে দেখবেন খেয়েছে কিনা। আর আল্লাহ রসুল একটাই মাদ্রাসা করেছিলেন, সেই মাদ্রাসাটার নাম হচ্ছে আসহাবে সুফা, মসজিদে নববীতে দ্বীনের শিক্ষা দিয়েছেন। সেখান থেকে পিএইচডি হয়নি, এমবিবিএস হয়নি, এফআরসিএস হয়নি, আইএসআই অফিসার হয়নি, এমডি হয়নি, এলএলবি হয়নি, এফআরসিএস হয়নি, কিন্তু সেগুলো সব ছিল মানুষ আমানতদার। এক একটা মানুষ তৈরি হয়েছিল। আজকে পৃথিবীতে মানুষ বানানোর কলেজ একটাও নাই, চ্যালেঞ্জ থাকলো মানুষ বানানোর কলেজ একটাও নাই। যদি আছে তো তামাইপুর মাদ্রাসাটা আছে। আর এরকম দিনী মাদ্রাসা যতগুলো আছে, এরা মানুষকে মানুষ বানায়, এরা অন্য কিছু বানায় না। মানুষকে মানুষ বানানো পর্যন্ত আজ নাই। এখন কম্পিউটার হয়েছে, অপারেটর চোর। তোকে কত টাকা দিতে রে, আমাকে লোভ লাগছে, ছাড়। নেন, গোটা নেবেন। মাশাআল্লাহ। যারা টাকা দিয়েছেন, ভাই, খালা, বোন, আমি বলছি আল্লাহ আপনাদের নিয়তকে পুরা করবে। সকলে জোরে একবার আমিন বলেন। এ আল্লাহ, এদের নাম বললাম না, অনেকগুলো টাকা এসেছে, এদের দিলের নিয়তকে, তামান্নাকে তুমি পুরা করে দাও। আমিন বললেন না? তাহলে ওদের মনটা কি বলবে? জোরে বলেন আমিন। এ আল্লাহ, এদের তামান্নাকে তুমি পুরা করে দাও, এর বদলা তুমি আখিরাতে দিয়ে দাও। আবার টাকা না, আর নেবো না, না, আমরা বাইন মরে যাবো, ওখানে আবার জমা হবে, আবার নেবো, ওখানে জমা করো। তাহলে জনসাধারণের মাল নিয়ে তারা লুটে খাবে, এটা হয়ে গেছে। আজকে যদি হযরত উমরের কথা বলতে লাগি শেষ হয়ে যাবে না। ওয়ালামানাতু মাগনামান, আমানতের খিয়ানতি চলবে। যদি কারো কাছে 20,000 টাকা, 20 লাখ টাকা, 2 কোটি টাকা আমানত রেখে দেন, ফেরত পাবেন না। ধীরে ধীরে দিবে। মসজিদের টাকা, মাদ্রাসার টাকা, সর্দারির টাকা, আর কিনা ক্লাবের টাকা, জনসাধারণের টাকা, যার কাছে আমানত থাকে, এ আমানতদারি লোক পাওয়া যাবে না। আমানতের খিয়ানতি করবে। আপনাদের মালদা জেলার খবর, মাদ্রাসার কালেকশন 20-25 লাখ হয়েছে, আর সেই টাকা নিয়ে নিজের জমি কিনেছে, আর মাদ্রাসাকে ধীরে ধীরে দিতে রয়েছে। আজ 5 বছর হয়ে গেছে, এখন মাদ্রাসার সে টাকা মিটাতে চাইছে না, সে লাঠি গুন্ডানে দাঁড়িয়ে আছে। দিনাজপুরের খবর, মাদ্রাসার এখান থেকে টাকা গুনে নিয়ে তসরুপাত করেছে। আমানতের খিয়ানতি হবে, আমানতদার লোক পাওয়া যাবে না।
বেশিরভাগ, তবে যে এক দুটা থাকবে না তা নয়, ভাবিয়েন না এক দুটা থাকবে না তা নয়। এখনো আমানতদার একটা কয়েকটা লোক দেখাবো, যে টাকাটা দিবেন ওইটাই। এক মসজিদের ক্যাশিয়ার আছে, নাম করব না, ঠিকানা বলবো না, ওর কাছে টাকা আছে, আমি শুনছি 5 বছর থেকে টাকা আছে, মসজিদও চালাই, কোনো অভাব নাই, আবার কালেকশন টালেকশন করে চালায়। আমাকে হঠাৎ বললো যে আপনি টাকাটা চান, চাইলাম, দেখছি 5 বছরের টাকা গার্ডার দিয়ে দিয়ে, মানে সুতো দিয়ে বেঁধে বেঁধে কোনটা কোন তারিখে কোনটা, টাকাগুলো খুলতে পানি দিয়ে দিয়ে সময় লাগলো। বউ নিজে বলছে, ভাই 5 বছর পরে আছে আমার বাচ্চা, ওকে হাতি দিইনি, যখন যেটা এসেছে ফেলে দিয়েছি, আর বেতন টেতন লেগেছে তো ওইখান থেকে বের করে দিয়েছি, হিসাব রেখেছি, একবার হিসাব মিলিয়ে নাও, 4 আনা এধার ওধার হয়নি। আর টাকাগুলোকে ছাড়াতে যে সময় লাগলো তাতে বোঝা গেল ও মসজিদের টাকায় হাত দেয়নি। আমানতদার লোক আছে তো। কিন্তু বিশ্বনবী বলছেন আমানতের খিয়ানতি বেড়ে যাবে, যাকাতকে জরিমানা মনে করবে, যাকাত মুকরামান, যাকাত দিতে চাইবে না। ওসরের যাকাত আপনার কিনা যাকাতুল ফিতর, মা বোনেদের সোনা থাকবে কিন্তু চিন্তা থাকবে না। 10 ভরি 12 ভরি বাবার টাকা আছে, সোনা বানিয়েছে, স্বামী দিয়েছে, কিন্তু বছর শেষে যে যাকাত দিতে হবে এটা চিন্তা থাকবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি গর্বিত, আমার গাঁয়ের লোক যাকাত পুঙ্খানুবার করে, আমার বিশ্বাস। কারণ পৌষ মাসে যেমন আমাদের কালেকশন চলে গোটা গাঁ, পৌষ মাসে ধানের কালেকশন এলাকার মাদ্রাসারা আসে, আমার গ্রামে আবার রমজানও কালেকশন চলে, পৌষ মাসের থেকে বেশি মাদ্রাসালা কালেকশন পাই। এক একটা বাড়িতে সব জাকাত বের করে, মেয়েরা জাকাত দেয়, ছেলেরা জাকাত দেয়, ছোট ছোট ভটভটি ফটফটি চুটপুটি বিক্রি করে, এরাও জাকাত দেয় ইনশাআল্লাহ। আমার একটা গ্রাম, আমি গর্বের সঙ্গে বলছি, জাকাত দেয়। যারা বড় বড় ব্যবসায়ী আছে তারা তো দেয়, জাকাত দেয়। তো জাকাতকে জরিমানা মনে করবে। আর জাকাত হচ্ছে এই জাতির, মুসলমান জাতির মেরুদণ্ড। জাকাত হচ্ছে মুসলমান জাতির সিদ্ধারার হাড়, হাড় রেড় কি হাড্ডি। এই জাকাত হচ্ছে মুসলমানকে দাঁড়িয়ে রাখবে। এই ব্যাংকটা আল্লাহ রসুল বানিয়েছিলেন, ব্যাংকটার নাম ছিল বাইতুল মাল। এই ব্যাংকে যদি জাকাতকে জমা করা হতো, তো আজকে মুসলমান যদি মনে করত যে ক্যাশ টাকা দিয়ে প্রতি কাটা 5 লাখ 10 লাখ করে ক্যাশ টাকা দিয়ে ভারতবর্ষটা রেজিস্ট্রি করে কিনে নিব, তো কিনে নিতে পারতো, কিন্তু সেই জিনিসটা হারিয়ে গেছে। জাকাতের ব্যাংকটাকে আমরা ভেঙে ফেলে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় জাকাত মসজিদে নববীতে জমা হতো, উমারকে জাকাত তোলার জন্য দায়িত্ব দিয়েছিল, এইভাবে সাহাবীরা জাকাত জমা করতেন। আল্লাহ রসুল মরে গেলেন, সাহাবীদের মধ্যে ফিতনা শুরু হয়ে গেল।
কি শুরু হলো? নবীজি আর নাই, যাকাত দিতে হবে না, এক জায়গায় জমা করতে হবে না, নিজে নিজের যাকাত নিজে নিজে দিয়ে দাও। কেন জমা করব? রসুল নাই। রসুল ছিল মসজিদে নবীতে নিজের নিজের যাকাত জমা করা হতো। নবীজি কালেক্টর পাঠাতেন, বাড়িতে গিয়ে বলতো তোমার উট কত, বকরি কত, ছাগল কত, সোনা কত আছে, সরকারিভাবে যাকাতগুলো তোলা হতো। সেই বাইতুল মাল নামে ব্যাংকটা নবীজি বানিয়ে দিয়ে গেছিলেন। আজকে ওই ব্যাংকটা যদি মুসলমানের হাতে থাকতো, বিশ্বে মুসলমানের থেকে ধনী কেউ হতো না। সেটা হারিয়ে গেছে, ব্যাংকের একটা ইটও নাই, শেষ হয়ে গেছে। তো ওই যাকাত আর রসুল মরে গেছে, দিব না। সাহাবীদের মধ্যে মতান্তর, কেউ বলছে জমা করব, কেউ বলছে আর জমা করার দরকার নাই, রসুল নাই তো এত ভেজালে কেন যাবে। কিন্তু হযরত আবু বকর সঙ্গে সঙ্গে পার্লামেন্ট ডেকে দিলেন, সংসদ ডেকে দিলেন, সাহাবীদেরকে এনে মসজিদে নববীতে বসে গেলেন। বলো তোমাদের ব্যাপার বলো, যাকাতের ব্যাপারে তোমরা কে কি বলছো বলো। কেউ বলছে হুজুর ছেড়ে দেন, ভেজালে যেন না। কেউ বলছে খামোকা লোকের সঙ্গে ঝগড়া করে লাভ নাই। কেউ বলছে কেন দিবে না তা কি করব, ওরা আমার বুঝুক গা। কেউ বলছে না দিতে হবে, রসুল চালু করে গেছে, এটা চালু করতে হবে। সকলের বলা হয়ে গেল। এবার শেষকালে পালা আছে, ফাইসালা দিবে কে? হযরতে আবু বকর। আবু বকরের মতো নরম রূপ, আবু বকরের মতো ধীর মস্তিষ্কের লোক, আবু বকরের মতো ঠান্ডা মিজাজের মানুষ উঠে দাঁড়িয়ে বলছে, হে মদিনার আনসার মুহাজিরেরা শুনে নাও, কান খুলে শুনে নাও, আমি আবু বকর বলছে, খলিফাতুল মুসলিমিন বলছে, রসুলের সাহাবী বলছে, মন দিয়ে শুনে নাও, যার উপরে একটা উট যাকাত ফরজ হয়ে গেছে, যার উপরে একটা উট যাকাত ফরজ হয়ে গেছে, একটা বকরি যাকাতের ফরজ হয়ে গেছে, সে যদি বকরিটাকে দেয় আর বকরির দড়িটা যদি বাড়িতে রেখে দেয়, সামান্য রশিটাকে যদি বাড়িতে রেখে দেয়, বকরিটা দেওয়ার পর উটের দড়িটা যদি বাড়িতে রেখে দেয়, আমি আবু বকর তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম। তৈরি হয়ে থাকো, আমার তলোয়ার তোমার বিরুদ্ধে লড়বে। যাকাত মসজিদে জমা করে দাও। আজকে মুসলমান নিজের নিজের যাকাত কেউ দিচ্ছে, কেউ দিচ্ছে না, টানা না টানা না টানা না, ব্যাংকটাকে শেষ করে দিল। উমর বিন আব্দুল আজিজের জামানায় যাকাত নেওয়ার লোক ছিল না, যাকাত দেওয়ার লোক ছিল। যাকাত যে লিবে খাবে এরকম গরিব খুঁজে পাওয়া যায়নি। একটা ঘটনায় পাওয়া যায়, একটা লোক যাকাতের মাল নিয়ে 3 দিন ঘুরছে। যাকাত আমার কাছে যাকাত আছে, নেবে গো, নেবে জি যাকাত। কেউ বলছে না যে যাকাত নেবো।